জমি বিবাদকে কেন্দ্র করে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে জলঙ্গি থানার প্রশ্ননগর এলাকায়। মৃতের নাম আশরাফুল শেখ। অভিযোগ, আশরাফুল শেখকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে প্রতিবেশী লোকমান শেখ। স্থানীয়রা উদ্ধার করে সাদিখানদিয়ার হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে রাস্তাতেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকেই পলাতক লোকমান শেখ। লোকমান শেখের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত কারণে আশরাফুল শেখের পরিবারের সঙ্গে প্রতিবেশী লোকমান শেখের পরিবারের বিবাদ চলছিল। অভিযোগ, আশরাফুল শেখের নামের জমি জবরদখলের চেষ্টা করছিল লোকমান শেখ। সেই কারণে আশরাফুল শেখকে একাধিকবার লোকমান শেখ খুনের হুমকি দেয় বলেও অভিযোগ। বুধবার কোর্ট থেকে নোটিশ আসে, আর তারপরেই বৃহস্পতিবার আশরাফুল শেখকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে প্রতিবেশী লোকমান শেখ সহ তার পরিবারের লোকেরা কুপিয়ে খুন করে বলে অভিযোগ।
ও আসছিল মাঠের থেকে, আসার পরে এই বাড়ি থেকে এখান থেকে ওই বাড়ি যাচ্ছিল। ওনা বুঝতে পারেন যে ওরা হচ্ছে যুক্তি প্রলোভন করে আছে এই রাস্তায়। তারপরেও আচমকা এখান থেকে হাসি চালায়, হাসি চালান ওই কালু, এই কি লোকমান চালায়। তারপরে লোকমান পরে এখানে যুক্তি করে ও বুঝতে পারে। তারপরে এখানে এই বাড়িতে পালিয়ে যায়, এখানে পালিয়ে যায়। তারপরে ও হজরত মানে পাড়ার কেউ ছিল না। তারপরে ওরা শুনতে পারপরে আসে, কিন্তু আসা না পারে এরা অবশ্যই রড মারে ওই লুকমানের বউ। রাজনীতি জমি কেন্দ্র করে রাখ ঝামেলা ছিল না তো, এর আগে জমি ছিল, জমির ওপর থেকে আপনার নোটিশ আসছিল, তাদের রেকর্ড আছে, দলিল পাইছে এবং তার সাবলম্বনে আছে দলিল। এবার ওরা লাঠির জোরে জবরদস্তি এবং বলার পরে ওই জমি দখল করবে। এরকম থানা বলেছে না, যা কাগজ যার, রেকর্ড তার, জমি তার। এর লাঠির জোরে মুখের কথায় কোনো কাগজ হবে না। এবার যেটা থানা কোর্ট জানবে, এটা নোটিশ জানবে, যেটা কলমের কালিতে নোটিশ করেছে সেটা নোটিশে যেটা বলবে সেটাই জমি। না রাজনীতি না, ওই পাটাপাটি না, ওই জমি নিয়ে কেন্দ্র করে এরা রেকর্ড এদের নামে, জলিল নামে।
রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে সাধিকার দেয়ার হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে রাস্তাতেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
কাল আসিছিল নোটিশ, লোকমানের বউ রঞ্জনা।
কেন বলছে কেন?
বলছে কেন মানে জমি দিইনি, তাহলে আমাদের জমি তাই বলছে, আমাদের জমি তাই বলছে। আজকে ওই জমি লেগে, ওই জমিলি ঝামেলা, ওই জমিলি ঝামেলা। তোকে পাইসি লিলি তোকে কুরবানি দিবা তাই বলছে।
মেডিকেল রাখছে, ওরা মাঠ থেকে আসছিল, রাস্তায় যাচ্ছিল, আচমকা ধরে মারা হয়েছে। এই জন্য যাচ্ছিল, পালিয়ে যায় বাড়িতে এসে
আসামকে ধরে রাখেন পালি যাচ্ছিল, দেখেন দেখেন পালি যাচ্ছিল, পালি যাচ্ছিল, পালি যায় আবার হাসির কম মেরে দিয়েছে, আচমকা মেরে দিয়েছে, কিছু বলেননি।
আচমকা এবং পেছ থেকে মারা হয়েছে, রড দিয়ে মারিছে আর হাসি করেছে।
রড দিয়ে সিদ্ধি মারিছে।
লোকমান মারিছে,
লোকমান মারিছে, লোকমান মারিছে, রঞ্জনা মারিছে, জাহিদুল, সবাই, মানে ওরা পাঁচজনে মারিছে।
সাবল।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে জলঙ্গি থানার পুলিশ। ঘটনার পর থেকেই পলাতক লোকমান শেখের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে। অভিযুক্ত লোকমান শেখের কঠোর শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবার।
আমার বাপের সম্পত্তি, কিনা সম্পত্তি, ওর দাদু বেচি খাই গেছে, ওই সম্পত্তি এখন দখল করতে এসে আইলি ওই লুকমান, লুকমানের বেটা, লুকমানের বউ, ওই সম্পত্তি এখন দখল করি এই 3-4 বছর থেকে পাড়ার লোক সবাই জানে। হ্যাঁ, আর যাতে লুকমানের বউ, লুকমানের দু বেটা লাইফ আর হয়, জীবন যাপন আমরা এই চাই।
ফাঁসি, ফাঁসি, মানে জমি লেগে, জমি লেগে মারছে।
হ্যাঁ, ওই তো জমি, জমির লেগে জমি আমার হারে কাগজপত্র দেখেন কার জমিটা, আর কোন কালে দাদু বেশি খাই গেছে সে জমি আমরা পাবো বলে করেছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।